পুরীর জগন্নাথ মন্দির পৃথিবীর বুকের এমন এক স্থান যেখানে প্রকৃতির কিন্তু কোনো নিয়ম খাটে না। পৃথিবীর বুকে এক প্যারালাল ইউনিভার্স বলতে যেখানে লুকানো আছে এক রহস্য, যা দেখলে আপনার জীবন বিপন্ন হতে পারে। আজ আমরা ঢুকবো সেই রহস্যের গভীরে, খুলে দেখব জগন্নাথ মন্দিরের গোপন ইতিহাস, অলৌকিক ঘটনা এবং রহস্যময় বস্তুগুলো যা আজও মানুষকে বিস্মিত করে। চলুন শুরু করা যাক। পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরে লুকানো আছে অগণিত মূল্যবান রত্ন, যার মধ্যে অন্যতম ছিল কোহিনূর হীরা। একসময় এটি ছিল জগন্নাথ দেবের মাথার মণি। মহারাজা রঞ্জিত সিং একসময় এই হীরাটি দান করেছিলেন জগন্নাথের চরণে, কিন্তু মানুষের লোভ আর লালসা সেটিকে পরিণত করল অভিশাপে। যার হাতে এই হীরা গেছে তার জীবনে এসেছে অন্ধকার আর মৃত্যু। কিন্তু আশ্চর্যের বিষয়, এই অভিশাপ খাটে কেবলমাত্র পুরুষদের জন্য। তাই দুশো বছর ধরে এটি ব্রিটেনের রানীর মুকুটে শোভা পেলেও তাদের কিন্তু কোনো ক্ষতি হয়নি। তবে কোহিনূর একা নয়, জগন্নাথের মন্দিরের ভিতরেও রয়েছে আরও ভয়ঙ্কর রত্নভাণ্ডার। ভিতর ভাণ্ডার নামে সেই ঘরে ঢোকার অনুমতি কিন্তু কারোরই নেই। আটশো বাষট্টি বছর ধরে বন্ধ সেই দরজা পাহারা দিচ্ছে এক বিষধর নাগ। সেই ঘরের ভেতর নাকি আছে এমন কিছু যার আলোয় চোখ পুড়ে যায়। মন্দিরের সবচেয়ে রহস্যময় বস্তু হল ব্রহ্ম পদার্থ। শ্রীকৃষ্ণের হৃদয় থেকে আগত এই অলৌকিক পদার্থ প্রতি বারো বা উনিশ বছর পর নবকলেবর নামের এক গোপন অনুষ্ঠানে পুরনো বিগ্রহ থেকে এই ব্রহ্ম পদার্থ নতুন বিগ্রহে স্থানান্তরিত করা হয়। যদি কেউ এটি দেখার চেষ্টা করে তাদের মৃত্যু কিন্তু অনিবার্য। এই সময় পুরো শহরের ইলেকট্রিসিটি বন্ধ থাকে এবং পুরোহিতরা চোখে কাপড় বেঁধে সম্পূর্ণ অন্ধকারে কাজটি সম্পন্ন করে থাকেন। পুরোহিতরা বলেন এই ব্রহ্ম পদার্থটি নরম, উষ্ণ আর হৃৎপিণ্ডের মতন স্পন্দিত হয়। অনেকে বিশ্বাস করেন এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড, যেটি মহাভারতের যুদ্ধের পর আগুনে পুড়ে যায়নি। জগন্নাথ মন্দিরের গৌরবের আড়ালে চাপা রয়েছে এক লজ্জাজনক ইতিহাস। এক সময় এখানে দেবদাসী প্রথা চালু ছিল। দেবতার নামে কুমারী মেয়েদের উৎসর্গ করা হতো। জনসমক্ষে তাদের বলা হতো মহরী, কিন্তু আসলে তারা ছিল যৌনিদাসী। এই প্রথা আটশো বছর ধরে চলে এসেছে। উনিশশো অষ্টআশি সালে ভারতীয় আইন দেবদাসী প্রথা বন্ধ করলেও শেষ দেবদাসী শশীর মৃত্যুর পর দু হাজার পনেরো সালে এটি শেষ হয়।
জগন্নাথ মন্দিরের রান্নাঘর বা রোষাঘর বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর। এখানে বত্রিশটি ঘর, সাতশো বাহান্নটি মাটির উনুনে ছশো রাঁধুনি এবং চারশো হেল্পার প্রতিদিন রান্না করে থাকেন। নটা করে পাত্র একটার উপর আরেকটা বসিয়ে এখানে রান্না করা হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, সবচেয়ে উপরের পাত্রের রান্নাই কিন্তু সবার আগে সম্পন্ন হয়ে থাকে। আর যত হাজার মানুষই আসুক না কেন, প্রসাদ কিন্তু কখনো কম পড়ে না, আবার কখনো কিন্তু বাড়তিও থেকে যায় না। প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান এই জগন্নাথ মন্দিরের পতাকা বদলানো হয় প্রতিদিন হাতে করে, এবং একদিনের জন্য বন্ধ হলেও বিপর্যয় নেমে আসে মন্দিরের উপর। মন্দিরের উপর দিয়ে কোনো পাখি যায় না, কোনো বিমান যায় না। আর প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই মন্দিরের চূড়ায় কোনো ছায়া পড়ে না। সমুদ্রের গর্জন বাইরে শোনা যায়, কিন্তু ভিতরে কোনো শব্দ প্রবেশ করে না। অবিবাহিত যুগল যদি জগন্নাথ প্রভুর দর্শন করে থাকেন এই মন্দিরে এসে, তাদের সম্পর্ক ভেঙে যায়, কারণ মন্দিরে একটি প্রাচীন অভিশাপ রয়েছে। তবে আপনি জানলে চমকে যাবেন, এই মন্দিরে মা দুর্গার পুজোও হয়, কারণ পুরীর জগন্নাথ মন্দির একান্ন সতীপীঠের মধ্যে একটি। সতীর ডান পায়ের কোড়ে আঙুল পড়েছিল এখানে, তাই সেখানে গড়ে উঠেছে বিমলাশ্রীর মন্দির। হিন্দুদের জন্য মন্দিরের দরজা খোলা, কিন্তু অহিন্দুদের জন্য চিরদিন বন্ধ। তবে জাত ধর্মের কড়াকড়ি কেবলমাত্র একটা মানুষের সামনেই খাটে না, আর তার নাম শালবেগ। মন্দিরে ঢোকার অনুমতি পাননি তিনি, কিন্তু মৃত্যুর পর তার সমাধির সামনে প্রতি বছর রথের চাকা থেমে যায়। লোকের বিশ্বাস, স্বয়ং ভগবান রথ থেকে নেমে তার ভক্তকে দর্শন দিতে আসেন। জগন্নাথ মন্দিরে রথের সময় রথ তৈরি হয় চার হাজার নিমকাঠ দিয়ে এক হাজার কারিগরের হাতে, কোনো স্কেল, কোনো পেরেক, কোনো লোহা ছাড়া। তবুও প্রত্যেক রথের মাপ এক চুলও কিন্তু এদিক ওদিক হয় না। ভক্তদের বিশ্বাস, রথের দড়ি একবার টানতে পারলেই সব পাপ কেটে যায় আর মোক্ষ লাভ হয়। বহুবার প্রাকৃতিক বিপর্যয়ের মুখেও পড়েছে পুরী, কিন্তু জগন্নাথ মন্দিরকে ছুঁতেও পারেনি কোনো বিপর্যয়। দু হাজার উনিশ সালে ভয়ঙ্কর ফণির তাণ্ডবে বিধ্বস্ত হয়েছিল পুরী, কিন্তু অদ্ভুতভাবে পুরীর মন্দিরের গায়ে ঝড়ের আঁচড়ও লাগেনি। যুগ যুগ ধরে কোটি কোটি ভক্তের হৃদয় জুড়ে শুধু একটাই নাম, জগন্নাথ। আর সেই অমোঘ টানেই আজ দেশ দেশান্তর থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ মানুষ, বিশ্বাস আর এক বুক স্বপ্ন নিয়ে। পুরীর জগন্নাথ মন্দির শুধু এক মন্দির নয়, এটি রহস্য, ইতিহাস এবং ভক্তির মিলিত পৃথিবী। এই মন্দিরে ঘটে এমন অলৌকিক ঘটনা যা বিজ্ঞানের কাছে অস্পষ্ট আজও, যেখানে মানুষের জ্ঞানের সীমা থেমে যায় আর সেখানেই শুরু হয় ভগবানের খেলা।